আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি টাকি মাছের দারুণ স্বাদের একটি ভর্তা। আমি মনে করি এই ভর্তাটি একবার খেলে আপনারা এর স্বাদ ভুলতে পারবেন না। ছোট সাইজের যে টাকি মাছগুলো আছে এই মাছ দিয়ে এই ভর্তাটি করব। ছোট সাইজের টাকি মাছ কিন্তু অনেকেই খেতে পারেন না, আপনাদের কাছে গন্ধ লাগে। তারা একবার আমার মতো করে ভর্তা করবেন, দেখবেন যে বারবার ভর্তা করতে হবে, এতটাই পছন্দ করবে সবাই। তো চলুন আজকের এই টাকি মাছটি কীভাবে ভর্তা করেছি এটা দেখে নেওয়া যাক। শুরুতেই আমি নিয়েছি এখানে রসুন, এটা বড় সাইজের দুইটা রসুন নিয়েছি, সাথে নিয়েছি তিনটা কাঁচামরিচ, তিনটা শুকনা মরিচ আর বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি। তো এগুলো সাইডে রেখে দিলাম। এদিকে আমি নিয়েছি বেশ কয়েকটা টাকি মাছ। এই টাকি মাছগুলো আসলে আমি ঠিকভাবে কাটতে পারি না, তো যেমন করে কাটতে পারি ওইরকম করে নিয়েছি। কোনোটা সাইজে সুন্দর হয়েছে, কোনোটা অসুন্দর। তো এগুলো যেহেতু ভর্তাই হবে, এগুলো কোনো ম্যাটার না। তো এখানে আমি সামান্য একটু পরিমাণে হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে মরিচের গুঁড়া আর লবণ। এরপর দিয়ে দিলাম এক ফালি লেবুর রস। লেবুর রস কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে টাকি মাছের যে একটা গন্ধ আছে গন্ধটা বেশি লাগবে। এবার হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে সাইডে রেখে দিব। আর টাকি মাছের ভর্তাতে আমি আলু ব্যবহার করব, এই জন্য এখানে মাঝারি সাইজের একটা আলু নিয়েছি, একটু মোটা করে কেটে। এগুলো সব সাইডে রেখে দিয়ে আমি মাছ ভাজতে চলে আসলাম। প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো দিয়ে ভেজে নেব। আমার সবগুলা মাছ কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। এবার এক সাইড হয়ে গেলে আর এক সাইড ভেজে নিতে হবে। তবে আমার কড়াইতে কেন জানি না লেগে যাচ্ছিল মাছগুলা, এই জন্য যেহেতু এই মাছগুলা ঝুরি করে ভাজা হবে, এই জন্য প্রথমে আমি ঝুরি করে ভেজে ফেললাম, কারণ কোনোভাবে এটা উঠানো যাচ্ছিল না কড়াই থেকে। আপনারা কিন্তু চাইলে প্রথম দিকে দুই সাইড খুব ভালো মতো ভেজে নিয়ে তারপরে হাতের সাহায্যে অথবা কাঁটা চামচের সাহায্যে কাঁটাগুলো ছাড়িয়ে নিতে পারেন। আসলে এভাবে ভাজলে কাঁটাগুলো ভেঙে যাওয়ার চান্স থাকে, তো অবশ্যই তখন সাবধানতার সাথে কাঁটাগুলো বেছে ফেলে দিতে হবে। তো আমার সবগুলা মাছই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার সব কিছু উঠিয়ে ওই একই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিব আগে থেকেই রেডি করে রাখা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর শুকনা মরিচ। আপনারা চাইলে সম্পূর্ণ কাঁচামরিচ অথবা সম্পূর্ণ শুকনা মরিচ দিয়ে করতে পারেন, তবে দুইটা একসাথে মিক্স করে দিলে কিন্তু টেস্ট ভালো আসে, কালারও অনেক সুন্দর হয়। এরপরে পরিষ্কার করে রাখা আলু দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য একটু পরিমাণে হলুদের গুঁড়া। যেহেতু মাছে হলুদের গুঁড়া দেওয়া হয়েছে এই জন্য পরিমাণে খুবই কম দিতে হবে, অতিরিক্ত দিলে কিন্তু হলুদের একটা বাজে স্মেল অ্যাড হয়ে যাবে। এই ভর্তাতে অতিরিক্ত হলুদ ভালো লাগে না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে এখানে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। চুলার জাল এবার মিডিয়াম করে দিয়ে এটা সেদ্ধ হওয়ার জন্য রেখে দিব।
তো দেখতেই পাচ্ছেন পানি একেবারে শুকিয়ে গেছে। এবার হচ্ছে নেড়েচেড়ে অনবরত রান্না করতে হবে। এখন আগে থেকে ভেজে রাখা মাছ আমি খুব সুন্দর করে কাটা ছাড়িয়ে নিয়েছি, এই মাছগুলো এবার দিয়ে দিব। আপনারা কিন্তু চাইলে আলুর পানি একেবারে শুকিয়ে সামান্য একটু পরিমাণে ভাজা ভাজা করে নিয়ে তারপরে হচ্ছে মাছের সাথে মিক্স করে ভর্তা করতে পারেন। তবে আমি এই পর্যায়ে দিচ্ছি কারণ আমি মাছগুলো একটু নরম করতে চাচ্ছি, এই জন্য এই সময় দিয়ে নিলাম। এবার আলু আর হচ্ছে মাছ আমি অনবরত নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। তো বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। এরপরে এখানে দিয়ে দিলাম সরিষার তেল। লাস্ট পর্যায়ে কিন্তু অবশ্যই সরিষার তেল দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা স্মেল অ্যাড হবে। সরিষার তেল দেওয়ার পরে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটা ভেজে নিতে হবে। এইবার আমার রান্না শেষ। এবার চুলার জাল বন্ধ করে দিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। ঠান্ডা হওয়ার পরে ফিরে আসছি। তো এইবার খুব ভালো করে সব কিছু মিক্স করে নিতে হবে। রসুন আস্ত আছে, রসুন একেবারে ভেঙে ফেলতে হবে, কিছুটা আস্তও রাখতে পারেন, আধা ভাঙ্গা টাইপ। তো এবার খুব ভালো করে হাত দিয়ে সব কিছু মিক্স করে নিয়েছি। আপনারা যারা কাঁচা ধনিয়া পাতা পছন্দ করেন তারা অবশ্যই এখানে সামান্য একটু পরিমাণে কাঁচা ধনিয়া পাতা অ্যাড করবেন, তাহলে কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। সবশেষে নিয়ে নেবেন এক প্লেট ভাত, সাথেই ভর্তা, আর নিয়ে নেবেন এক ফালি লেবুর রস। ব্যাস, আর কিচ্ছুই লাগবে না। তো আপনারা যারা এইভাবে ভর্তা করেন তারা আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর যারা কখনো করেননি তারা অবশ্যই একবার ট্রাই করবেন। তো আজকের এই ভর্তাটি আপনাদের কাছে কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।